আসসালামু আলাইকুম, welcome to Risan Furniture And Door. আজকে কিন্তু আমরা রাজবাড়ী জেলার কল্যাণপুর গ্রামে হাবিব আঙ্কেলের বাসায় এক সেট মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিয়ে চলে আসছি।
আরে যে মেন গেট না, মেন গেট ওই পাশে।
তো আমি দেখাচ্ছি আপনাদের মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা।
সুজন।
যদি একটু আপনাদেরকে ভিতরে দেখাই, দেখুন কত সুন্দর করে আমরা কিন্তু সেট করেছি মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা। এই মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের উপরের টপটা নিয়ে যদি কথা বলি, দেখুন ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে হাতে খোদাই করা যে নকশাটা আমরা কত সুন্দর করে ফুটিয়ে তুলেছি। এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি এবং এর যে ওয়াটারপ্রুফ আমরা লেকার ব্যবহার করেছি এটা কিন্তু দীর্ঘস্থায়ী। এর চেয়ারটা নিয়ে যদি একটু কথা বলি, দেখুন চেয়ারটিতে আমরা উপরের ঘাড়িতে কত সুন্দর একটা নকশা তৈরি করেছি, যেখানে কিন্তু চারটা গোলাপ দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এবং চিটাগাং সেগুন কাঠের যে বৈশিষ্ট্য এটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এই যে চেয়ারের টপটা, এই টপের ফাইবারটা দেখলে আপনি বুঝতে পারবেন। মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের যে চেয়ারের যে পায়াটা, চেয়ারের পায়াটার সঙ্গে কিন্তু আমরা টেবিলের সেম একই রকম পায়া তৈরি করার চেষ্টা করেছি। ছয় চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিলে আপনার প্রাইস পড়বে অনলি আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে কিন্তু মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে হাবিব আঙ্কেল, তিনি কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে এই ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা নিয়েছে। তো আঙ্কেলের কাছে জানতে চাইবো, আপনি তো ফেসবুক এবং ইউটিউবে আমাদের ভিডিও দেখে এই ডাইনিং টেবিলটা অর্ডার করলেন, আপনার বাসায় এসে কিন্তু আমরা সেট করে দিয়ে গেলাম, আপনি কি আমাদের প্রোডাক্টটা পেয়ে সন্তুষ্ট বোধ করছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অবশ্যই কি ভালো লাগছে ডাইনিং টেবিলটা?
হ্যাঁ, মোটামুটি ডিজাইনটা খুব ভালোই, মানে গর্জিয়াস, মোটামুটি ভালো অ্যাডজাস্ট হয়েছে। হ্যাঁ, ভালোই, খুবই ভালো।
তো ভিউয়ার্স, আপনারা যারা সেগুন কাঠের এ ধরনের Mughal Victoria dining table order করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আমি তো
আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশেই এবং আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা মিরপুর দশ বাইশ বাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এ ধরনের সকল চিটাগাং সেগুন কাঠের সকল ধরনের ফার্নিচার আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে সেগুন কাঠের ডাইনিং টেবিল অর্ডার করতে চাচ্ছেন আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার বাসায় এসে আমরা এভাবে সেট করে দিয়ে তারপরে কিন্তু বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আর চলে আসুন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে।
Cash on delivery, cash on delivery,
হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। uncle কিন্তু আমাদের সম্পূর্ণ টাকা দেয়নি, মাত্র আঙ্কেল কত টাকা দিছেন?
পাঁচশো টাকা
মাত্র পাঁচশো টাকা কিন্তু আমাদের টাকা দিয়ে আসছিল, আর বাকি টাকা এই যে বাসায় এসে পৌঁছে দিয়ে গেলাম আমরা ফার্নিচারটি, এখন বাকি টাকা কিন্তু আঙ্কেল বুঝিয়ে দেবে।
ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ,
তো জি।
আশি আশি হাজার টাকা। হ্যাঁ।